মার্কিন প্রেসিডেন্ট হিসেবে Donald Trump এর প্রথম মেয়াদের পদক্ষেপগুলো কি মনে আছে? 2017 সালে ক্ষমতা গ্রহণের পর বিভিন্ন দেশে পণ্য আমদানিতে নতুন করে শুল্ক বসান তিনি। দেখা দেয় বাণিজ্য যুদ্ধের শঙ্কা। শুরু করেন অভিবাসীদের বিরুদ্ধে অভিযান। সব মিলিয়ে বিশ্বজুড়ে শুরু হয় তোলপাড়। পরের প্রেসিডেন্ট নির্বাচনে জো বাইডেনের কাছে পরাজিত হন ট্রাম্প। 4 বছর পর আবার হোয়াইট হাউসে ফিরেছেন Donald Trump. এবার আরও আক্রমণাত্মক তিনি। প্রথম দিনেই সই করেন বেশ কয়েকটি নির্বাহী আদেশে। এর মধ্যে অন্যতম অভিবাসী বিতাড়ন, আর্থিক সহায়তা তহবিলে কাটছাঁট এবং আমদানিতে বর্ধিত শুল্ক আরোপ। ট্রাম্পের এমন সিদ্ধান্তে কি প্রভাব পড়বে জনজীবনে, তাই জানার চেষ্টা করব আজকের এক্সপ্লেনারে। কানাডা ও মেক্সিকো থেকে আমদানি করা পণ্যের উপর 25% এবং চীনা পণ্যের উপর 10% শুল্ক আরোপের নির্দেশ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. এতে বৈশ্বিক অর্থনীতির মন্দার শঙ্কা পড়বে বলে সতর্ক করেছেন অর্থনীতিবিদরা। জানান, বিশ্বের বিভিন্ন দেশে মুদ্রাস্ফীতিও বাড়তে পারে। যুক্তরাষ্ট্রের অবৈধ অভিবাসন এবং ফেন্টানিল মাদকের সংকট মোকাবেলা না হওয়া পর্যন্ত এই শুল্ক বহাল থাকবে বলে জানিয়েছেন ট্রাম্প। শুল্ক ঘোষণার পরপরই কানাডা ও মেক্সিকো পাল্টা ব্যবস্থা নেওয়ার ঘোষণা দেয়। Donald Trump এর নতুন শুল্ক আরোপ বিরুদ্ধে প্রতিশোধ হিসেবে দেশটির আমদানির উপর 25% শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে কানাডা এবং মেক্সিকো। অপরদিকে শুল্ক আরোপের পাল্টা জবাবে বিশ্ব বাণিজ্য সংস্থায় নালিশ জানাবে চীন। বিশ্বের সবচেয়ে বড় স্থল সীমান্তের অধিকারী দুই মিত্র দেশ যুক্তরাষ্ট্র ও কানাডার সম্পর্ক ট্রাম্পের এই নতুন ট্যারিফ প্ল্যানের কারণে আরও অবনতি হয়েছে। 1 ফেব্রুয়ারি এক সংবাদ সম্মেলনে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো বলেন, ট্রাম্পের এই পদক্ষেপের পরিণতি ভালো হবে না। কানাডার বিরুদ্ধে শুল্ক আরোপ মার্কিনীদের আয়কে আরও ঝুঁকির মুখে ফেলবে, বিপরীতে খরচ বৃদ্ধি পাবে। আরও জানান, 155 বিলিয়ন কানাডিয়ান ডলারের মার্কিন পণ্যের উপর শুল্ক আরোপ করা হয়েছে। 4 ফেব্রুয়ারি থেকেই 30 বিলিয়ন কানাডিয়ান ডলার মূল্যের পণ্যের উপর শুল্ক কার্যকর হবে। বাকি 125 বিলিয়ন কানাডিয়ান ডলারের পণ্যের উপর শুল্ক কার্যকর হবে আগামী 21 দিনের মধ্যে। বর্ধিত শুল্ক আরোপ করে ট্রাম্প আসলে কি চাইছেন? তার এই নতুন ট্যারিফ প্ল্যানের লক্ষ্য তিনটি। প্রথমত, অন্য দেশের অস্বাভাবিক বাণিজ্য নীতির বিরুদ্ধে অবস্থান। দ্বিতীয়, ফেডারেল বাজেটের জন্য আয় বৃদ্ধি এবং বিদেশি শক্তির সঙ্গে আলোচনায় শুল্ককে কূটনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করা। ট্রাম্প মনে করেন, অভ্যন্তরীণ শিল্পকে ক্ষতিগ্রস্ত করছে বিদেশি পণ্য, তাই শুল্ক আরোপের মাধ্যমে দেশীয় উৎপাদকদের উৎসাহিত করা হচ্ছে। নতুন শুল্ক আরোপের মাধ্যমে যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ শিল্পকে পুনরুজ্জীবিত করার লক্ষ্য ট্রাম্পের। কিন্তু অর্থনীতিবিদরা মনে করেন এই শুল্ক মার্কিন ভোক্তাদের খরচ বাড়াবে। ট্যাক্স ফাউন্ডেশনের হিসেবে এই ট্যারিফের কারণে পরিবারগুলোকে বার্ষিক খরচ অন্তত $625 বেড়ে যাবে। পাশাপাশি 1,42,000 মানুষ চাকরি হারানোর শঙ্কায় পড়বে।
শুল্ক আরোপের মাধ্যমে বাণিজ্য ঘাটতিও কমাতে চান ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্টের ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট জানান, শুল্কের মাধ্যমে 10 বছরে অন্তত $2.5 ট্রিলিয়ন আয় হতে পারে। 2018-19 সালে চীনা পণ্যের উপর শুল্ক আরোপ করেছিলেন ট্রাম্প। তখন ভোক্তাদের জন্য খরচ বেড়েছিল, বিপরীতে মার্কিন অর্থনীতির প্রবৃদ্ধি কমেছিল বলে দাবি অর্থনীতিবিদদের। তারা জানান, এই বর্ধিত শুল্ক শুধু আমেরিকা, চীন, মেক্সিকো বা কানাডায় প্রভাব ফেলবে তেমনটি নয়, পণ্যের দাম বাড়বে অন্যান্য দেশেও। বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশেও এর ভয়ানক থাবা থেকে রক্ষা পাবে না। বর্ধিত শুল্কের কারণে বিশ্ব অর্থনীতির গতি ধীর হওয়ার পাশাপাশি মূল্যস্ফীতি বাড়বে বলে জানান অর্থনীতিবিদরা। বড় চাপে পড়বে মার্কিনীরাই। ট্রাম্পের শুল্ক নীতিতে যুক্তরাষ্ট্র কতটা সমৃদ্ধ হবে তা নিয়ে সন্দেহ থেকেই যাচ্ছে।